প্রায় 2025 শেষের পথে, আর সামনেই চলে এসেছে 2026। আর এই 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনে দক্ষিন 24 পরগনা জেলার যে 31টি আসন আছে, এই 31টি আসনে সম্ভাব্য জয়ী কোন দল কোন আসন থেকে হতে চলেছে আজ আমরা সেটি দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই তোমরা জানতে পেরে যাবে দক্ষিন 24 পরগনার যে 31টি আসন আছে, সেই 31টি আসনে কোন দল কোন আসন থেকে জিততে চলেছে এবং কে কটি আসন পাচ্ছে। প্রতিবেদনটা শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক এরকম টাইপেরই ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই বিশেষ প্রতিবেদন। তার আগে আরেকটি কথা বলার আছে বন্ধুরা, আমরা কোনো রাজনৈতিক দলকে কোনোভাবে সাপোর্ট করি না। এই ভিডিওটা বানানো হচ্ছে শুধুমাত্র বেশ কিছু তথ্য কালেকশন করে এবং কোনো দলকে আমরা প্রমোট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। তো চলো দক্ষিন 24 পরগনা জেলার 31টা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে দেখে নেব। 1 নম্বর আসন গোসাবা। এই গোসাবা আসনটিতে গতবার 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 23,709 ভোটে। আর এই বিধানসভাতে 88% হিন্দু ভোটার আছে এবং 10% মুসলিম ভোটার আছে। আর এই বিধানসভাটি বিজেপি তার ভালো সংগঠন তৈরি করেছে, তাই এই বিধানসভাটা আমরা বিজেপিকে জেতার সম্ভাবনায় দেখেছি। পরবর্তী বিধানসভা বাসন্তী বিধানসভা। এই বাসন্তী বিধানসভাতেও গতবারে তৃণমূল কংগ্রেস 50,642 ভোটে জয়লাভ করেছিল। এই বাসন্তী বিধানসভাতে হিন্দু ভোটার 53% এবং মুসলিম ভোটার 45% আছে। তাই এই বিধানসভাতে বিজেপি তার সংগঠন ভালোই বাড়িয়েছে, কিন্তু তাও এই বিধানসভাতে তৃণমূলের সংগঠন অনেক মজবুত এবং ইদানিং করে আইএসএফও তার সংগঠন এই বিধানসভাতে মজবুত করেছে। তাই এই বিধানসভাটা আবারও তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। পরবর্তী বিধানসভা কুলতলি। এই কুলতলি বিধানসভা 2021-এ তৃণমূল কংগ্রেস 47,177 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 70% হিন্দু ভোটার আছে এবং 30% মুসলিম ভোটার আছে।
এই বিধানসভাটিও তৃণমূল কংগ্রেস আবারও জিততে চলেছে। এর পরবর্তী বিধানসভা পাথর প্রতিমা। এই পাথর প্রতিমাটা এর 2021-এ টিএমসি 22,134 ভোটে জিতেছিল এবং এই বিধানসভাতে 89% হিন্দু ভোটার এবং 11% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাতে বিজেপি তার শক্তি ভালো বাড়িয়ে নিয়েছে, তাই এই বিধানসভাটা এই 2026 বিধানসভাতে বিজেপি জেতার সম্ভাবনায় আছে। পরবর্তী বিধানসভা কাকদ্বীপ। এই কাকদ্বীপ বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 25,302 ভোটে জিতেছিল। এই কাকদ্বীপ বিধানসভাতে 82% হিন্দু ভোটার আছে এবং 12% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটাও বিজেপি তার শক্তি ভালো বাড়িয়ে নিয়েছে। এই বিধানসভাটা বিজেপি ঝুলিতে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। পরবর্তী সাগর বিধানসভা। এই সাগর বিধানসভাতে তৃণমূল কংগ্রেস 2021-এ 29,846 ভোটে জয়লাভ করেছিল। আর এই সাগর বিধানসভাতে 88% হিন্দু ভোটার এবং 12% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতেও বিজেপি তার শক্তি প্রচুর পরিমাণে বাড়িয়ে নিয়েছে। এই বিধানসভাটাকে বিজেপি জেতার সম্ভাবনা একটু বেশি আছে। পরবর্তী বিধানসভা কুলপি। এই কুলপি বিধানসভা থেকে 2021-এ টিএমসি 33,818 ভোটে জয়লাভ করেছিল। এই কুলপি বিধানসভাতে 59% হিন্দু ভোটার এবং 41% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতে তৃণমূল কংগ্রেসের শক্তি অনেক বেশি, তাই এই বিধানসভাটা তৃণমূল কংগ্রেস আবারও জিততে চলেছে। পরবর্তী বিধানসভা রায়দিঘি। এই রায়দিঘিতে 2021-এ তৃণমূল কংগ্রেস 35,568 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 70%-এর কাছাকাছি হিন্দু ভোটার আছে এবং 30%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি থেকে পরপর তৃণমূল কংগ্রেস জিতে আসছে এবং এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের একটি শক্ত ঘাঁটি, তাই এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেসের কাছে যেতে চলেছে। এর পরবর্তী মন্দিরবাজার। এই মন্দিরবাজার বিধানসভা থেকে 2021-এ তৃণমূল কংগ্রেস 23,492টা ভোটে জিতেছিল।
এই মন্দিরবাজারে প্রায় 62% হিন্দু ভোটার আছে এবং 38% মুসলিম ভোটার আছে। এই মন্দিরবাজার বিধানসভাতে বিজেপি মোটামুটি তার শক্তি বাড়িয়ে নিয়েছে। এই বিধানসভাটিতে আইএসএফ যদি তার প্রার্থী দেয় এবং আইএসএফ বেশ কিছু ভোট কাটার ফলে এই বিধানসভা থেকে বিজেপির জেতার সম্ভাবনা একটু বেশি। পরবর্তী জয়নগর। এই জয়নগর বিধানসভাতে তৃণমূল কংগ্রেস 2021-এ 38,683 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 49% হিন্দু ভোটার এবং 51% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতে বিজেপির শক্তি কম এবং তৃণমূল কংগ্রেসের শক্তি প্রচুর পরিমাণে বেশি আছে। ইদানিং করে এই বিধানসভাতে আইএসএফ তার সংগঠন বেশ মজবুত করে তুলেছে। এখানে মূলত আইএসএফ, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং শেষে তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি। পরবর্তী বারুইপুর পূর্ব। এই বারুইপুর পূর্বতে তৃণমূল কংগ্রেস 2021-এ 49,641 ভোটে জয়লাভ করেছিল। এখানেতে 61% হিন্দু ভোটার এবং 38% মুসলিম ভোটার আছে। এই বারুইপুর পূর্ব তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, তাই আবারও তৃণমূল কংগ্রেস এই সিটটি থেকে জিততে চলেছে। এর পরবর্তী ক্যানিং পশ্চিম। আর এই ক্যানিং পশ্চিমে 2021-এ তৃণমূল কংগ্রেস 35,243 ভোটে জয়লাভ করেছিল। এই ক্যানিং পশ্চিমে বিজেপিও তার সংগঠন বেশ মজবুত করে তুলেছে এবং এই ক্যানিং পশ্চিমে আইএসএফও তার সংগঠন মজবুত করে তুলেছে। তাই 2026-এ এই ক্যানিং পশ্চিম হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং শেষমেশ তৃণমূল কংগ্রেস আবারও জেতার সম্ভাবনা বেশি আছে। পরবর্তী ক্যানিং পূর্ব। আমরা সকলেই জানি এই ক্যানিং পূর্বতে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা শওকত মোল্লা 2021-এ 53,007 ভোটে জয়লাভ করেছিল এবং এই বিধানসভাতে 30% হিন্দু এবং 68+% মুসলিম ভোটার আছে।
এই বিধানসভাটিতেও আইএসএফ তার সংগঠন প্রচুর পরিমাণে মজবুত করে তুলেছে এবং এই বিধানসভাটিতে মূলত আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি আছে। পরবর্তী বারুইপুর পশ্চিম। এই বারুইপুর পশ্চিমে তৃণমূল কংগ্রেস 2021-এ 61,910 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 60% হিন্দু এবং 40% মুসলিম আছে। এই বারুইপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, তাই এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। পরবর্তী বিধানসভা মগরাহাট পূর্ব। এই মগরাহাট পূর্ব 2021-এ টিএমসি 54,079 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাটিতে এর মধ্যে আইএসএফ তার সংগঠন বেশ শক্তিশালী করে তুলেছে, তাই এই বিধানসভাটিতে 2026-এ আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তিন দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং শেষে তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি। পরবর্তী মগরাহাট পশ্চিম। এই মগরাহাট পশ্চিমে তৃণমূল কংগ্রেস 2021-এ 46,941 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 41% হিন্দু এবং 59% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতে আইএসএফ তার সংগঠন প্রচুর পরিমাণে মজবুত করে তুলেছে, তাই এই বিধানসভাটিতে মূলত আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই হতে চলেছে এবং বেশ ভালো মার্জিনে আবারও তৃণমূল কংগ্রেস এই বিধানসভাটি জয়লাভ করতে চলেছে। পরবর্তী ডায়মন্ড হারবার। আমরা সকলেই জানি এই ডায়মন্ড হারবার মানে অভিষেকের গড়। এই বিধানসভাটিতে 2021-এ তৃণমূল কংগ্রেস 16,996 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাটি 52% হিন্দু এবং 48% মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতে মূলত তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং আইএসএফের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026-এ এবং শেষমেশ তৃণমূল কংগ্রেস আবারও জেতার সম্ভাবনাই বেশি। পরবর্তী ফলতা।
ফলতা বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 40,774 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 60%-এর কাছাকাছি হিন্দু ভোটার আছে এবং 40%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। ফলতা বিধানসভাতেও আইএসএফ তার সংগঠন বেশ মজবুত করে তুলেছে এবং এই বিধানসভাটিতে মূলত আইএসএফ, বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে 2026-এ। শেষমেশ তৃণমূল কংগ্রেস আবারও এই ফলতা বিধানসভাটি জিততে চলেছে। পরবর্তী বিধানসভা সাতগাছিয়া। এই সাতগাছিয়া বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 23,318 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 70%-এর কাছাকাছি হিন্দু ভোটার আছে এবং 30%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতেও আইএসএফ তার সংগঠন ভালো করে নিয়েছে। তাই এই বিধানসভাতে আইএসএফ যদি তাদের ঝুলিতে বেশ কিছু ভোট টেনে নেয়, এই বিধানসভাটি বিজেপি দখল করে নিতে পারে। পরবর্তী বিষ্ণুপুর বিধানসভা। এই বিষ্ণুপুর বিধানসভাতে তৃণমূল কংগ্রেস 2021-এ 58,832 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 62%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 38%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিও আইএসএফ তার সংগঠন গুছিয়ে নিয়েছে এবং এই বিধানসভাতে আইএসএফ, বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটি লড়াই দেখা যেতে পারে। এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেসের কাছে যেতে চলেছে। পরবর্তী সোনারপুর দক্ষিণ। এই সোনারপুর দক্ষিণে বিজেপি তার সংগঠন বেশ মজবুত করে তুলেছে এবং তৃণমূলের দক্ষিণ 24 পরগনা মানেই তার সংগঠন মজবুত। 2021-এ 26,181 ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এই বিধানসভাটিতে প্রায় 82%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 18%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। 2026-এ এই বিধানসভাটিতে বিজেপি তার শক্তি দেখাতে পারে এবং এই বিধানসভাটি বিজেপির ঝুলিতে যেতে পারে। পরবর্তী ভাঙড়। আমরা সকলেই জানি 2021-এ পশ্চিমবঙ্গের এই ভাঙড় বিধানসভাটি বেশ মানুষকে দেখিয়ে দিয়েছিল যে একটি নতুন দল গঠন করেই, যেটি হচ্ছে আইএসএফ, একমাত্র এমএলএ জিতে এসেছিল, যে হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী।
এই ভাঙড় বিধানসভাতে 2021-এ আইএসএফের প্রার্থী নওশাদ সিদ্দিকী 26,151 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাটা প্রায় 30%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 70%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাতে মূলত তৃণমূল কংগ্রেস এবং আইএসএফের মধ্যে লড়াই দেখা যাবে এবং হাড্ডাহাড্ডি লড়াই শেষে আবারও আইএসএফের ঝুলিতে এই বিধানসভাটি যেতে চলেছে। পরবর্তী বিধানসভা কসবা। কসবা বিধানসভা তৃণমূলের একটি শক্ত ঘাঁটি। এই বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 63,622 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 60%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 40%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটিতেও আইএসএফ তার সংগঠন বেশ মজবুত করে তুলেছে। তবে আবারও এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে চলেছে। এবার যাদবপুর বিধানসভা। এই যাদবপুর বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 38,869টি ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 60% হিন্দু এবং 40% মুসলিম আছে। এই বিধানসভাটিতে সিপিএম কংগ্রেসেরও বেশ ভালো সংগঠন আছে। তাই এই বিধানসভাটিতে মূলত সিপিএম এবং তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে এবং এই বিধানসভাটি আবারও তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে পারে। পরবর্তী সোনারপুর উত্তর। এই সোনারপুর উত্তরে 2021-এ তৃণমূল কংগ্রেস 36,090 ভোটে জয়লাভ করেছিল। এই সোনারপুর উত্তর বিধানসভায় প্রায় 80%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 20%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাতে বিজেপি মোটামুটি তার শক্তি ভালো বাড়িয়ে নিয়েছে। তাই এই বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে এবং আবারও তৃণমূল কংগ্রেস এই বিধানসভাটি জিততে চলেছে। পরবর্তী টালিগঞ্জ বিধানসভা। এই টালিগঞ্জ বিধানসভাতে 2021-এ তৃণমূল কংগ্রেস 50,080 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 60%-এর কাছাকাছি হিন্দু এবং 40%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। তাই আবারও এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে চলেছে।
পরবর্তী বিধানসভা বেহালা পূর্ব। এই বেহালা পূর্বতে তৃণমূল কংগ্রেস 2021-এ 37,428 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে 72%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 28%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বেহালা পূর্ব তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, তাই তৃণমূল কংগ্রেস আবারও জিততে চলেছে। এরপরে হচ্ছে বেহালা পশ্চিম। বেহালা পশ্চিম তৃণমূল কংগ্রেস 2021-এ 50,884 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 70%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 30%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, তাই আবারও তৃণমূল কংগ্রেস 2026-এ জয়লাভ করতে চলেছে। পরবর্তী মহেশতলা। এই মহেশতলা বিধানসভায় তৃণমূল কংগ্রেস 2021-এ 57,949 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 68%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 28%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। তাই এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি নামে পরিচিত। আবারও তৃণমূল কংগ্রেস এই বিধানসভাটি জিততে চলেছে। পরবর্তী বিধানসভা বজবজ বিধানসভা। এই বজবজ বিধানসভাতে তৃণমূল কংগ্রেস 2021-এ 44,714 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 52%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 48%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি নামে পরিচিত এবং আবারও তৃণমূল কংগ্রেস এই বিধানসভাটি জিততে চলেছে। পরবর্তী মেটিয়াবুরুজ বিধানসভা। আমরা সকলেই জানি এই মেটিয়াবুরুজ মানে তৃণমূল কংগ্রেসের একটি শক্ত ঘাঁটি এবং এর মধ্যে এই বিধানসভাতে আইএসএফ তার সংগঠনও বেশ মজবুত করে তুলেছে। এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস 2021-এ 1,19,604 ভোটে জয়লাভ করেছিল। এই বিধানসভাতে প্রায় 28%-এর কাছাকাছি হিন্দু ভোটার এবং 72%-এর কাছাকাছি মুসলিম ভোটার আছে। এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি নামে পরিচিত এবং 2026-এ আবারও এই বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে চলেছে। তো বন্ধুরা, আমাদের তথ্য অনুযায়ী দক্ষিন 24 পরগনা জেলার যে 31টি আসন আছে, এই 31টি আসনের তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 23টি আসন যেতে চলেছে এবং বিজেপির ঝুলিতে 7টি আসন এবং আইএসএফের ঝুলিতে একটি আসন যেতে চলেছে আমাদের এই সার্ভে অনুযায়ী। তো বন্ধুরা, আমাদের সার্ভে তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং নতুন হলে অবশ্যই আমাদের প্রতিবেদন দেখার জন্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।